আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাকজোট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের ওপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থামবানিল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বারাবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই মেইন টিউটরিয়াল তো বন্ধুরা আজকে আমরা জানব আপনি রোহিয়া থেকে ফুলবাড়ি যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলা বলে দেই আপনি রোহিয়া থেকে ফুলবাড়ি যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে দ্রুত যান দ্রুতযান ট্রেনটি রুহিয়া থেকে ছাড়বে সকাল সাতটা সাতচল্লিশ মিনিটে এবং এটি ফুলবাড়ি গিয়ে পৌঁছবে সকাল এগারোটা চার মিনিটে এই ট্রেনটির কোনো অপ্টে নেই তারপরে রয়েছে বাংলা বান্ধা বাংলা বান্ধা ট্রেনটি রুহিয়া থেকে ছাড়বে সকাল নয়টা তিরিশ মিনিটে এবং এটি ফুলবাড়ি গিয়ে পৌঁছবে দুপুর বারোটা আটত্রিশ মিনিটে শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তারপরে রয়েছে একতা একতা ট্রেনটি রুহিয়া থেকে ছাড়বে রাত নয়টা ছত্রিশ মিনিটে এবং এটি ফুলবাড়ি গিয়ে পৌঁছবে রাত বারোটা একত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অপশন নেই তো আপনি রুহিয়া থেকে ফুলবাড়ি যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন